প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের একশো আটষট্টি পৃষ্ঠার যে নয় নম্বর বিষয়টা রয়েছে, অর্থাৎ কোণের পার্থক্য অনুসারে ত্রিকোণমিতিক অনুপাতের আন্তঃসম্পর্ক, এটা নিয়ে আলোচনা করব। তো এই অঙ্কগুলো বুঝতে গেলে অবশ্যই ধারাবাহিকভাবে তোমাদের সকল পার্টগুলো দেখতে হবে। যারা আগের পার্টগুলো দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এই চিত্রের সাথে আমরা খুবই পরিচিত। এটা প্রথম চতুর্ভাগে দেখা যাচ্ছে যে আমাদের ত্রিকোণমিতিক অবস্থানে যে আদর্শ কোণ রয়েছে। তো এইটা আমরা এক্স ওয়াই সমতলটা যদি এঁকে নিই, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে এক্স, এটা মূল বিন্দু ও, আর এটা হচ্ছে এক্স ড্যাশ, আর ওয়াই এর ক্ষেত্রে উপরে হচ্ছে ওয়াই আর নিচে হচ্ছে আমাদের ওয়াই ড্যাশ। তো এটাকেই বলা হয় এক্স ওয়াই সমতল। তো আমরা একটা কোণের দেখো প্রারম্ভিক রশ্মি বা আদি রশ্মি এই এক্স অক্ষের ধনাত্মক দিক অর্থাৎ ও এক্স বরাবর ধরলাম, আর এর প্রান্তিক রশ্মি ধরলাম যে এই প্রথম চতুর্ভাগ এটাকে বলা হয়, এইখানে আছে ও এ। তো এটা হচ্ছে আমাদের এই যে এক্স ও এ কোণ অথবা এ ও এক্স কোণ, হ্যাঁ, এটাই হচ্ছে আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক কোণ। এখন এর উপর ও এর উপর একটা আমরা যদি পি বিন্দু নেই, যার স্থানাঙ্ক আমরা ধরলাম যে এক্স কমা ওয়াই, আর এই পি বিন্দু থেকে একটা লম্ব আঁকলাম, ধরো এটা পি কিউ নাম দিলাম। তো এই যে দেখো এতটুকু অংশ কোনটা হবে, আমরা লেখ কাগজে বসাতে গেলে দেখি যে এখানে যে ভুজের মানটা থাকে এটা মানেই কিন্তু ধরো এখানে তিন আছে, তাহলে আমরা ছোট ছোট তিন ঘর যাই, তারপরে এখানে যদি পাঁচ থাকে উপরে পাঁচ ঘর যাই, এরকম একটা বিষয়। তো এখানে ও কিউ এর মান হচ্ছে আমাদের এক্স, হ্যাঁ, আর এই পি কিউ এর মান হচ্ছে ওয়াই। আর এই যে সমকোণের যে বিপরীত বাহু যেটা অতিভুজ বলা হয়, এটাকে আমরা সবসময় আর হিসেবে ধরেছিলাম। তো এই যে বিষয়টা, হ্যাঁ, এখন এই যে এক্স ও এ কোণ এটাকে আমরা থিটা হিসেবে হ্যাঁ, ধরে নিলাম। তো এই সূত্রগুলো কিন্তু আমরা অনেকবার দেখেছি। এইখানে যেটা বলা হয়েছে দেখো, পাশের চিত্র অনুযায়ী সমকোণী ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাত। তো এই যে ও পি কিউ ত্রিভুজের নামের সময় তিনটা অক্ষর আসলেই হলো, এটাকে P Q O, O Q P, O P Q সবই রাইট, পি ও কিউ। তাহলে এই ত্রিভুজ থেকে আমরা কি পাচ্ছি দেখো, প্রথমত আমরা সাইন থিটা যদি বের করি, তাহলে সাইন থিটার সূত্র যেটা আমরা শিখেছি সেটা হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, অর্থাৎ এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এটা, কেননা এই বাহুর সাথে এর কোনো টাচ নেই, যার মান হচ্ছে ওয়াই বাই অতিভুজ হচ্ছে আর। এই আচ্ছা, এরপর আমরা কস থিটা বের করব। কস থিটা হচ্ছে সন্নিহিত বাহু হ্যাঁ বাই অতিভুজ। তাহলে সন্নিহিত বাহু মানে হচ্ছে কানেক্টেড বাহু হতে হবে এই কোণটার সাথে। তো এই বাহুটারও দেখো কানেকশন আছে, এইটার কানেকশন আছে, কিন্তু অতিভুজটা কখনো সন্নিহিত বাহু হয় না। সো এইটা হচ্ছে থিটা কোণের সন্নিহিত বাহু, হ্যাঁ, অর্থাৎ এক্স বাই অতিভুজ হচ্ছে আর। এরপর আমরা ট্যান থিটা বের করব। ট্যান থিটা হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তাহলে এই কোণের বিপরীত বাহু হচ্ছে ওয়াই আর সন্নিহিত বাহু হচ্ছে এক্স। তো এই তিনটা বের করলে বাকিগুলো তোমরা জানো যে উল্টায় দিলেই, যেমন সাইন কে উল্টায় দিলে সিএসসি থিটা বের হয়ে যাবে, অর্থাৎ উপরে যাবে আর অতিভুজ বাই বিপরীত বাহু। হ্যাঁ, এরপর কস কে উল্টায় দিলে আমরা পাবো হচ্ছে সেক থিটা। তাহলে সেক থিটা হচ্ছে অতিভুজ বাই সন্নিহিত বাহু অর্থাৎ আর বাই এক্স। আর ট্যান কে উল্টাই দিলে এটা কট পাওয়া যায়, অর্থাৎ কট থিটা সমান এক্স যাবে উপরে আর ওয়াই আসবে নিচে। তো এই সূত্রগুলোর মাধ্যমেই কিন্তু আমরা সবকিছু করেছি বা এর পরের অঙ্কগুলো তো আমরা করব। হ্যাঁ, এখন যেটা বলা হচ্ছে যে এই সকল ত্রিকোণমিতিক অনুপাত বের করে আমরা বিভিন্ন কোণের আন্তঃসম্পর্ক নির্ণয় করতে পারি। তো বিষয়টা কি আমরা একটু সামনে এগিয়ে যাই। এখানে দেওয়া হয়েছে নয় পয়েন্ট এক পূরক কোণের মাধ্যমে। তো পূরক কোণটা তোমাদের আগে বুঝতে হবে যে পূরক কোণ আসলে কি। পূরক কোণ, পূরক কোণ মানে হচ্ছে যে দুটি কোণের যোগফল, দুটি কোণের সমষ্টি অথবা যোগফল বলতে পারো, যদি নাইনটি ডিগ্রি বা এক সমকোণ হয় তাহলে ওই কোণ দুটোকে পরস্পরের পূরক কোণ বলে। যেমন তাই বলে যে দুটোই সমান সমান পঁয়তাল্লিশ করে হতে হবে তা না, হলে হতে পারে, কিন্তু একটা থার্টি, হ্যাঁ একটা সিক্সটি, তারপর একটা পঞ্চাশ ডিগ্রি, একটা চল্লিশ ডিগ্রি, এমন হতে পারে বাহান্ন ডিগ্রি। জাস্ট একটা যদি জানা থাকে আর একটা নাইনটি থেকে মাইনাস করলেই পূরক কোণটা পাওয়া যায়। হ্যাঁ, তাহলে নাইনটি থেকে বাহান্ন বিয়োগ দাও আট, হাতের এখানে আসলো ছয়, তাহলে আটত্রিশ ডিগ্রি। এইভাবে হ্যাঁ দুটো কোণ যোগ করে যখনই নাইনটি ডিগ্রি আসবে এদেরকেই বলা হয় পূরক কোণ। মানে এই তিরিশ ডিগ্রি হচ্ছে ষাটের পূরক কোণ, আবার ষাট হচ্ছে তিরিশ ডিগ্রি পূরক কোণ। হ্যাঁ, অর্থাৎ একটা কোণ জানা থাকলে এটা নব্বই ডিগ্রি থেকে মাইনাস করলেই তার পূরক কোণটা পাওয়া যায়। তো এখানে আমরা দেখি যে ত্রিভুজের দুটি কোণের সমষ্টি এক সমকোণ হলে কোণ দুটির একটিকে অপরটির পূরক কোণ বলে। এটা শুধু ত্রিভুজের না, যে কোনো কোণের ক্ষেত্রেই হতে পারে। এখানে ও পি কিউ হলো থিটা এর পূরক কোণ। তাহলে এই যে দেখো এখানে যে ত্রিভুজটা ছিল, হ্যাঁ এই কোণটা যেহেতু আমরা ওই আগে যে চিত্রটা আঁকলাম এই একই বিষয়, এই থিটা কোণটা যদি আমাদের হচ্ছে যে থিটাটাও কিন্তু একটা হচ্ছে যে সূক্ষ্ম কোণ, নাইনটির চেয়ে ছোট। হ্যাঁ, তো সেক্ষেত্রে একটা সমকোণী ত্রিভুজের আমরা জানি যে একটা কোণ অবশ্যই এক সমকোণ বা নাইনটি ডিগ্রি থাকে, তাহলে এই বাকি যে দুটো কোণ থাকলে এরা কিন্তু অবশ্যই নব্বই ডিগ্রির চেয়ে ছোট হবে, অর্থাৎ সূক্ষ্ম কোণ। তো এখন এই যে ও পি কিউ অথবা কিউপিও এই কোণটা, হ্যাঁ এই কোণটা মানে কেননা এই কোণটা আর এই কোণটা যোগ করলেও কিন্তু নাইনটি ডিগ্রি হতে হবে, যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তো এই একাই যেহেতু নাইনটি দখল করে আছে, হ্যাঁ তাহলে এই দুটো সমষ্টি নাইনটি হবে, সেটা পঁয়তাল্লিশ করে হতেও পারে, না হলে তিরিশ, ষাট, পঞ্চাশ, চল্লিশ, that is এই এই দুটো কোণ হচ্ছে সবসময় হ্যাঁ পূরক কোণ হবে। তো যার কারণে এইটা যদি থিটা হয় তাহলে এই ও পি কিউ অর্থাৎ এই কোণটাকে আমরা বলতে পারবো হ্যাঁ নাইনটি ডিগ্রি মাইনাস থিটা কোণ। এই কথাটাই বলা হয়েছে, যেহেতু সমকোণী ত্রিভুজের যেহেতু এই সমকোণ ছাড়া বাকি দুটো কোণ হচ্ছে পূরক কোণ, অর্থাৎ এই দুটো সমষ্টি নাইনটি হয়, তাহলে এর আমরা মান জানি না, কিন্তু থিটা যেহেতু ধরে নিয়েছি তাহলে এটা হবে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, কারণ এই দুটার যোগফল। বিষয়টা এরকম যে এই কোণটা যোগ এই কোণটা সমান নাইনটি, যেহেতু এরা পূরক কোণ, হ্যাঁ তাহলে এই কোণটা সমান কত হবে নাইনটি মাইনাস হচ্ছে যে থিটা, নাইনটি থেকে থিটা বাদ দিলেই এই কোণটা পাওয়া যাবে। ধরো থিটা যদি এমন হয় যে থার্টি ডিগ্রি, আমরা মানটা ধরে নিলাম, তাহলে এই ওপি কিউ কোণটা কত হবে? হ্যাঁ, আমরা যদি নাইনটি ডিগ্রি থেকে এই থার্টি বিয়োগ দিই অর্থাৎ সিক্সটি ডিগ্রি, তাহলে এই কোণটার মান হবে সিক্সটি। তাহলে দেখো থার্টি সিক্সটি যোগ করলে নাইনটি হবে। তো এটাই বিষয় যে ওপি কিউ সমান হচ্ছে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। হ্যাঁ, এখন এই জায়গায় এই যে পি বিন্দুর সাপেক্ষে এক্স ওয়াই যার স্থানাঙ্ক, হ্যাঁ, তাহলে আদর্শ কোণ থিটা থেকে এখানে এটাকে বলা হচ্ছে ত্রিকোণমিতিক অবস্থানে, আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক কোণ। তো এটা কিন্তু এখানে আমাদের এই সূত্রগুলো আমাদের দেখো এই যে বের করাই আছে, হ্যাঁ, এটাই এখানে দেখানো হয়েছে। আর নিচে যেটা করা হয়েছে যে পাশের চিত্র অনুযায়ী সমকোণী এই ওপি কিউ ওপি কিউ ত্রিভুজের ক্ষেত্রে এখন আমরা এই কোণটার ক্ষেত্রে বের করব, হ্যাঁ, যেটা হচ্ছে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা অনুযায়ী সন্নিহিত বাহু বিপরীত বাহু। হ্যাঁ, তাহলে এই কোণটার যখন আমরা বের করব তখন এর হচ্ছে যে অতিভুজ কিন্তু সবসময় একটাই হয়, এই সমকোণের বিপরীত বাহুটা অতিভুজ। কিন্তু আমরা আগে যেমন এই কোণটার হচ্ছে যে বিপরীত বাহু বের করেছিলাম এইটা, আর সন্নিহিত বাহু হচ্ছে এটা, আর অতিভুজ তো একটাই। এখন আমরা এই কোণের যখন বের করব তখন হচ্ছে এর বিপরীত বাহু হবে এখন এইটা, ও কিউ অর্থাৎ এক্স, আর সন্নিহিত বাহু ধরতে হবে এইটা ওয়াই, হ্যাঁ, আর অতিভুজ হচ্ছে এটা, অতিভুজ একটাই। তো সেক্ষেত্রে আমরা এখন এই ত্রিকোণমিতিক অনুপাত যদি বের করি তাহলে আমরা ছবিটা আরেকবার এঁকে নিই, এক্স ও এক্স ড্যাশ, আর এটা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে প্রারম্ভিক রশ্মি এখানে আছে, আর প্রান্তিক রশ্মিটা আমরা এইখানে দিলাম। হ্যাঁ, এখান থেকে একটা লম্ব আঁকলাম, এটা ছিল আমাদের পি বিন্দু যার স্থানাঙ্ক এক্স কমা ওয়াই। এখন আমরা এই কোণটা নিয়ে কাজ করব। আগে আমরা এইটাকে থিটা ধরে এই কোণটা নিয়ে কাজ করেছিলাম, তো এটা থিটাই। হ্যাঁ, তাহলে এই কোণটা হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, এই কোণটার পরিমাপ, আর এটা একাই নাইনটি ডিগ্রি। সো এই নাইনটি ডিগ্রি মাইনাস থিটা অর্থাৎ ও পি কিউ কোণ, হ্যাঁ, অথবা এদিক থেকে বলা যায় Q P O, P K মাঝখানে রাখতে হবে। তো এই কোণটার ক্ষেত্রে সবার আগে দেখো এই পি বিন্দুটা বসাতে গেলে আমরা প্রথমে এই ভুজটা দেখে কিন্তু এইদিকে আসছিলাম, সো এটা হচ্ছে আমাদের এক্স, আর এই উপরে গিয়েছিলাম এখানে যত থাকে সেই অনুযায়ী এটা হচ্ছে ওয়াই। গ্রাফের বিষয়গুলো কিন্তু ভালো বুঝতে হবে। হ্যাঁ, তো এখন আমরা যে কাজটা করতে পারি যে এই নাইনটি ডিগ্রি মাইনাস থিটা অর্থাৎ ও পি কিউ, হ্যাঁ, কোণের সন্নিহিত বাহু হবে ওয়াই আর বিপরীত বাহু হবে এক্স, আর অতিভুজ হচ্ছে এটা যেটা আর দিয়ে ধরা হয়েছে। এখন আমরা এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আবারও বের করব। একটা হচ্ছে সাইন নাইনটি মাইনাস থিটা, তো এক্ষেত্রে বিপরীত বাহু বাই অতিভুজ, তাহলে এই কোণটার বিপরীত বাহু দেখো এইটা, যেটা হচ্ছে এক্স, এক্স বাই অতিভুজ হচ্ছে আর। এরপর আমরা কসে চলে যাব, কস নাইনটি মাইনাস থিটা, অর্থাৎ এই যে এই কোণটার আমরা কস বের করছি, হ্যাঁ কস হচ্ছে সন্নিহিত বাহু, হ্যাঁ বাই অতিভুজ, অর্থাৎ সন্নিহিত বাহু হচ্ছে এটা, that is Y by অতিভুজ হচ্ছে আর। এরপর আমরা ট্যান বের করে ফেলবো, tan tan ninety minus theta, তাহলে ট্যানের সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, হ্যাঁ তাহলে এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এক্স আর সন্নিহিত বাহু হচ্ছে ওয়াই, অর্থাৎ এটাকে আমরা লিখবো এক্স বাই ওয়াই। আচ্ছা, এই তিনটা বের হয়ে গেলে এখন আমরা সিএসসি অর্থাৎ cosec cosec ninety minus theta বের করলে সাইনটা উল্টাই দিলেই হয়ে যাবে, অর্থাৎ উপরে যাবে আর আর নিচে আসবে এক্স। তারপর আমরা সেক বের করলে কসকে উল্টিয়ে দেবো, অর্থাৎ সেক নাইনটি মাইনাস থিটা, এখানে উপরে চলে যাবে আর আর নিচে আসবে ওয়াই। আর লাস্টে যেটা আছে সেটা হচ্ছে cot, cot ninety minus theta, এটা জাস্ট ট্যানের উল্টো, অর্থাৎ উপরে যাবে ওয়াই আর নিচে আসবে এক্স। এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আমরা হচ্ছে যে পূরক কোণের বের করে ফেললাম। তো এখন নিচে দেখো আমাদের কিছু কাজ দেয়া আছে আরো, এই যে ছকটা আছে দেখো, হ্যাঁ এখানে যেটা বলা হয়েছে যে সাইন নাইনটি মাইনাস থিটা, হ্যাঁ সমান আমরা যেটা বের করলাম এক্স বাই আর সমান, এইখান থেকে আমাদের মিলাতে হবে যে কোনটার সাথে মিলে গেছে। তো দেখো এক্স বাই আর আমরা কোথায় পেয়েছিলাম, এক্স বাই আর এই যে কস থিটার মান পেয়েছিলাম, সো একটা করে দেওয়া আছে, এটার মান হচ্ছে কস থিটা। এরপরে আমরা এখানে কস নাইনটি মাইনাস থিটা, এই যে নাইনটি মাইনাস থিটা এটা আমরা পেয়েছি ওয়াই বাই আর। তো এইখানে দেখো ওয়াই বাই আর কোথায় আছে, এই যে সাইন থিটা ছিল ওয়াই বাই আর, সো এটার বদলে আমরা লিখতে পারবো সাইন থিটা, অর্থাৎ এটা একটা সূত্রের মতো, এই যে কস নাইনটি মাইনাস থিটা সমান হচ্ছে হ্যাঁ সাইন থিটা। এরপর আসো ট্যান নাইনটি মাইনাস থিটা, তো এখানে আমরা যেটা বের করেছি tan ninety minus theta x by y, এইটার সাথে আমরা মিলাবো যে কোথায় আছে এক্স বাই ওয়াই, এই যে কট, তাহলে এর বদলে আমরা লিখতে পারবো কট থিটা। একইভাবে সিএসসি নাইনটি মাইনাস থিটা, তাহলে এই যে সিএসসি নাইনটি মাইনাস থিটা হচ্ছে আর বাই এক্স, তাহলে এখানে দেখো আর বাই এক্স আছে সেক এর ক্ষেত্রে, তাহলে এর বদলে আমরা লিখতে পারবো সেক থিটা। ওকে, এটা আমরা সিএসসি বের করলাম। এরপরে সেক নাইনটি মাইনাস থিটা, তো এটা ছিল আর বাই ওয়াই, হ্যাঁ এখানে দেখো আর বাই ওয়াই কোথায় আছে, আর বাই ওয়াই, তাহলে সিএসসি এটা করে দেওয়া আছে। তারপর কট নাইনটি মাইনাস থিটা, এটা ছিল আমাদের ওয়াই বাই এক্স, সো এখানে ওয়াই বাই এক্স ছিল ট্যান থিটা, তাহলে এর বদলে আমরা লিখতে পারবো ট্যান থিটা।
এই কিন্তু ছকটা পূর্ণ হয়ে গেল। ফার্স্ট টাইম আমাদের যে সূত্রের আকারে বা প্রথম চতুর্ভাগে আমরা যে হচ্ছে যে আদর্শ কোণের ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে, এটা আমাদের বারবার প্রয়োজন হচ্ছে। এইটা থিম নিয়ে আমরা দেখো এখানে যে পূরক কোণটা ছিল O P Q ninety minus theta, হুম, তার কিন্তু আমরা ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত বের করে ফেললাম এবং এটার সাথে ওইটার একটা সামঞ্জস্য করলাম যে কোনটা আসলে কার সমান হবে। তো আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি, ধন্যবাদ।